আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্যান্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর। আজকে আপনাদের মাঝে গাভী দুধ কেউ যদি নষ্ট করে থাকে অথবা কোনো মানুষ বা মহিলাদের কোনো দুধ নষ্ট, তন্ত্রমন্ত্রকে নষ্ট করে রাখেই পানি করে খেলালে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে একদিনের মধ্যে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি। এটা সামান্য কয়েকটা কথা। আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি উমুকের যেত রকম দোষ বালাই, বেশ কয়েকটা কয়েকটা কথা। তো যাই হোক, এই মন্ত্রটি শনিবার মঙ্গলবারকে এটা মানে আর কি জাদুটোনা করে থাকলে জাদুটোনা নষ্ট করতে পারবেন। বাড়ি যদি বন্ধ থাকে বাড়িটা বন্ধ করতে পারবেন। এই বাড়িটা যদি বন্ধ থাকতে বাড়িতে বাইরেতে যেতে হবে, যাওয়ার পরে এই মন্ত্রটি সাতবার করে সাতটা ফুঁক দিলেই বাড়ি বন্ধন কেটে যাবে। বা কারো শরীর বন্ধ থাকলে সাতবার করে সাতটি বা তিনবার করে তিনটি ফুঁক দিলেই কেটে যাবে। আর পানি পরে খেলালে সবচেয়ে ভালো হয়। জাদুটোনা কুফুরি কালাম করা থাকলে, তাই স্তম্ভ পোঁতা থাকলে এই মন্ত্রটি সাতবার করে সাতটি পানিতে ফুঁক দিয়ে সে পানিটি বাড়ির চতুর্দিকে সমস্ত জায়গায় ছিটিয়ে দিবে আর রোগী খেলালে ইনশাআল্লাহ জাদুটোনা কুফুরি কালাম কেটে যাবে, নষ্ট হয়ে যাবে। আর গাভীর দুধ যদি হয় তাহলে কালে গাভীকে এই পানিটা পরে খিলাই দিবেন। কোনো মহিলার কোনো সমস্যা হয়ে গেলে সেই ক্ষেত্রে পানি করে তোমরা ধুয়ে দিবেন আর গাভীর দুধ ধোয়াই দিবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এটা এটা আরেকটি ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে যাদের জিন ভূত ধরেছে এটা পরে ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে চলে যাবে। এটার অনেক কাজ আপনারা করবেন, সমস্যা নাই। তো বর্তমানে অনেকে কমেন্ট করছে আমি বাড়িতেই আছি, আর আগামী মঙ্গলবার থেকে মঙ্গলবার বারোটার পর থেকে আর কোনো ফকরি আমি আর করব না। যা কিছু করার দরকার এই কয়েকদিনের মধ্যে আমাকে করতে হবে, তারপর তেরো দিন আমি করবো না কোনো ফকরি। খুব ইমার্জেন্সি হলে সেটা দেখা যাবে। ভাদ্র মাসে টেরাতে তেরো দিন ফকরি খাটানো এবং পুরা ভাদ্র মাসে কাজটা না করাটাই উত্তম এবং ভালো। অনেক ক্ষেত্রে বেশি বেশি আসে ভাদ্র মাসে, ওই সময় চাপ বেশি হয়, ওই সময় মনসা পাতা খেলা হয়, <clears throat> বিশরি খেলা হয়।
অনেক জায়গাতে খেলাধুলাগুলো চলে এবং আস্তে আস্তে খেলাধুলা উঠে যাচ্ছে। এই কারণে উঠে যাচ্ছে, মানুষ তো চিটারি বেইমানি করতেছে, এই কারণে পাতা টাকা পয়সা দিয়ে হাত করে নিচ্ছে, যার কারণে খেলাধুলা উঠে গেছে। কিন্তু মানুষই দেখ খেলাগুলা নিঘাল হয়। তো রংপুর দিনাজপুরের দিকে পাতা খেলাটা হয়, এদিকে আমাদের এই অঞ্চলেও হয় আস্তে আস্তে। আমি এক যুগ ধরে দিচ্ছি, আমি আর খেলা দেই না। খেলাতে অনেক ব্যয় বল খরচ হয়। যদি একশো গুণিক আসে, একশো গুণিকে পঞ্চাশ টাকা দিলে কত টাকা যায় চিন্তা করে দেখেন। তারপর পাতাকে তিনশো চারশো টাকা দিতে হয় এবং একসঙ্গে খেলাতে হয়, কোনো ক্ষেত্রে চার পাঁচশো টাকা দিতে হয়। তিনজন নামলে তিন পাঁচ পনেরোশো টাকা ওখানে লাগে। তারপর পান বিড়ি সিগারেট আছে, পাতাদের পিছিয়ে দু হাজার টাকা খরচা হয়। গুণিকদের যারা ফকিরি, যারা পাতা টানবে তাদের পিছিয়ে চার পাঁচ হাজার টাকা খরচা হয়। বন্ধু বান্ধব আছে, খেলাটা পরিচালনা করবে এবং রক্ষণাবেক্ষণ করবে, তাদের এক দু হাজার টাকা খরচা হয়, যার কারণে খেলাটা উঠে গেছে। তো যাই হোক, এরা চাকল কাটাও করতে পারবেন। আমার বাড়িতে যারা সিলেটতে আসবে সরাসরি নওগাঁ আসবেন, নওগাঁ এসে বালুডাঙ্গা বাস স্ট্যান্ডে আসবেন, পঁচিশ টাকা দিয়ে বালুডাঙ্গা বাস। নওগাঁ আসার পর নওগাঁ থেকে পনেরো টাকা নেবে আপনার Baludanga bus stand. Baludanga bus stand থেকে বদলগাছি হয় যারা নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ভাড়া নেবে আপনার সত্তর টাকা। লোধনী মোড়ে নামবে, দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, যে কোনো ভ্যানা বলে নিয়ে আসবে। আর যারা সিলেট চট্টগ্রামতে আসবে সরাসরি নওগাঁ নজিপুরের গাড়ি আসে, ডাইরেক্ট নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানা লাগবে না, আমি দেবরপুর বকুল কবিরাজে বাইক যাম, তাহলে নিয়ে চলে আসবে। পনেরো টাকা ভ্যান ভাড়া নেবে। এখান থেকে ছয় কিলো রাস্তা, ওখানে যে এতগুলো ভ্যানওয়ালা সবাই চেনে, সমস্যা নেই। আর যারা ঢাকা কুমিল্লা থেকে আসবে, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে ডাইরেক্ট গাড়ি আসে বরেন্দ্র এক্সপ্রেস, একটা ডাইরেক্ট নজিপুর। নজিপুর নামে লোধনী মোড় হয় দেবরপুর গ্রাম বকুল কবিরাজ, পূর্ব দিকে রাস্তায় এসে বললেই হবে। আর যারা ঢাকা গাবতলী চান্দ্রা বাইপাইল থেকে আসবে ডাইরেক্ট একেবারে নজিপুর, তনয় আলনাপি বরেন্দ্র হানিফ নজিপুর নামবে, তনয় গাড়ি আছে আলনাপি আছে, এগুলাতে চড়বেন। নজিপুর নামবে, নজিপুর থেকে পূর্ব দিকে রাস্তায় আসে ভ্যানা লাগ করবেন, আমি দেবরপুর বকুল কবিরাজে বাইক যাম, তাহলে সবাই চেনে নিয়ে আসবে। আর যারা খুলনাতে আসবে সাড়ে সাতটায় ট্রেন আছে, ওখান থেকে ডাইরেক্ট একটা সান্তার স্টেশন আসবেন। সান্তার স্টেশন থেকে বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকাতে। বালডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যেটা নজরপুর যে গাড়িটা ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে আমার বাড়ি পাঁচ টাকা ভ্যান ভাড়া, আমি লোধনী মোড়ে পাবেন আমাকে, সমস্যা নেই। আর যারা রংপুর দিনাজপুর থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশনে আসে আসবেন ট্রেনে। আক্কেলপুর স্টেশন নামবার পর ওখান থেকে বদলগাছি আসবেন তিরিশ টাকাতে। বদলগাছি আসার পর নজরপুর যে গাড়িটা আছে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। আর রাজশাহীতে তারা সবাই জানে, রাজশাহীতে নজরপুর দু আড়াই ঘন্টা সময় লাগে। আল্লাহ গুরু <clears throat> মন্ত্রটি এখানে গাভী বা মানুষের দুধ নষ্ট করা হলে এখানে মন্ত্রটি আল্লাহ গুরু মোহাম্মদ শিষ্য ধন্য ছুরি উমুকের যত রকম দোষ বালাই কাটা কর্ণ কাইটা কাইটা করিনু পানি। পদ্ধতি: এই মন্ত্রটি তিনবার পাঠ করতে করে এক রকম পানিতে ফুঁক দিতে হবে। উক্ত পানি দিয়ে গরু বা মানুষের দন্ত ধুয়ে দিলে ভালো হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।